ইউনিক কালার একদম, মাত্র 39 টাকায়। সুন্দর সুন্দর রিমলেস, এটা গোল্ডেনের মধ্যে, খুব বড়োর মধ্যে। কালারটা দেখেন কি সুন্দর কালার, মাত্র 99 টাকা। দেখতে পাচ্ছেন ইউনিক কালার একদম, প্রত্যেকটা কালার আছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর। ম্যাট ফিনিশের ওপর বিভিন্ন কালারফুল, ম্যাট ফিনিশের ওপর সেম ফ্রেম, ছোট সাইডে মেটাল আছে, খুব সুন্দর সুন্দর কালার আছে।
হুম। বাহ!
এগুলো মেটালের মধ্যে পড়ছে, খুব সুন্দর কালার, ইউনিক কালার একদম, লেডিস জেন্টস দুটোই পড়তে পারে।
শুরুতেই বলে দিন আপনার কোম্পানির নাম কি রয়েছে আর অ্যাড্রেসটা কি রয়েছে?
আমার কোম্পানির নাম হচ্ছে ডিজিটাল I. আপনার অ্যাড্রেস হচ্ছে 2/7 বিবি গাঙ্গুলি স্ট্রিট, লালবাজার।
হুম। আচ্ছা, তো আপনাদের এখানে কি কি পাওয়া যায়?
আমাদের এখানে পাওয়া যায়, আপনারা পেয়ে যাবেন নতুনত্ব ফ্রেম, নতুনত্ব সানগ্লাস, সুন্দর সুন্দর কোয়ালিটির সানগ্লাস পাবেন আপনারা পেয়ে যাচ্ছেন, বা ফ্রেমও পাচ্ছেন, অফারের মধ্যে থাকছে, সেই ফ্রেমগুলো পাবেন।
হুম। আচ্ছা। আচ্ছা। হুম। হুম।
আমি দেখাচ্ছি আপনাকে ফ্রেম।
আচ্ছা, তো দেখা এখন কি কি রয়েছে আর দাম কেমন কি রয়েছে?
ঠিক আছে, আমি প্রথমে স্টার্ট করছি। এই ফ্রেমগুলো দেখে নিন।
হুম।
এই ফ্রেমগুলোর দাম আছে আপনার 39, ঠিক আছে?
মাত্র মাত্র 39?
হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন, এগুলো হ্যাঁ মাত্র 39-এ আপনি পাচ্ছেন এই সুন্দর সুন্দর কালারফুল ফ্রেম।
39 টাকা। হুম।
এই ফ্রেমগুলো দেখেন, সাইডে রেড আছে, ব্ল্যাক আছে, কেন খুব সুন্দর ফ্রেম, মাত্র 39 টাকায়।
হুম। মাত্র 39 টাকা।
খুব সুন্দর ফ্রেম, পরে কমফোর্টেবল থাকবেন, খুব ভালো ফ্রেম।
বাহ! হুম।
এগুলো দেখে নিন, খুব ভালো ভালো ফ্রেম, কালারফুল ফ্রেম। এই দেখে নিন, খুব সুন্দর সুন্দর কালার আছে, স্টাইলিশ আছে, আরও আছে, এই কালার স্টাইলিশ আছে, দেখে নিন, ঠিক আছে?
হুম। বাহ! স্টাইলিশ রয়েছে। হুম। ওকে।
আরও দেখাচ্ছি আমি। এই ফ্রেমগুলো আছে 199, 199।
199।
আপনি ঠিক শুনছেন, 199 টাকার ফ্রেম, খুব সুন্দর ফ্রেম, পরে কমফোর্টেবল পাবেন, কালারফুল ফ্রেম, খুব সুন্দর ফ্রেম।
হুম।
দেখে নিন, প্রত্যেকটা কালার আছে, কালারের প্রত্যেকটা ডিজাইন আলাদা আলাদা আছে। এই ডিজাইন আছে, এটা লেডিস মডেল, দেখে নিন, এটা খুব সুন্দর কোয়ালিটি।
লেডিসের মধ্যে।
হ্যাঁ, লেডিসের মধ্যে আপনি দেখতে পাচ্ছেন খুব সুন্দর।
হুম।
এগুলো হচ্ছে 199।
হুম। 199।
হ্যাঁ হ্যাঁ, কালার অপশন অবশ্যই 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 আপনি বিভিন্ন কালার পাবেন।
কালার অপশনও প্রচুর থাকছে, স্টাইলও থাকছে।
এখানে দেখেন বিভিন্ন কালার আছে, আপনি যে কালারগুলো দেখছেন বিভিন্ন কালার পাচ্ছেন।
বাহ! দারুণ।
হ্যাঁ ঠিক আছে, আরও আছে, আরও দেখাচ্ছি আমরা।
হুম। হুম।
আচ্ছা, এইগুলো আছে ম্যাট ফিনিশের ওপর। ম্যাট ফিনিশের ওপর বিভিন্ন কালারফুল, হেভি কালারফুল পাবেন আপনি।
হুম। হুম। পুরো লাইট কালারের মধ্যে।
হ্যাঁ, নাইট কালারের মধ্যে মাত্র 299, মানে হ্যাঁ 299, 299-এর মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন।
299, মানে 299 টাকা। বাহ!
ঠিক আছে, এই কালারফুল, প্রত্যেকটা কালারফুল দেখতে পাচ্ছেন আপনি, প্রত্যেকটা কালারফুল আছে।
বাহ, দারুণ দারুণ কালার।
হ্যাঁ, এটা দেখতে পাচ্ছেন সাইডে স্প্রিং সাইড আছে এটা।
হুম। আর এখন এগুলো খুব চলছে নিয়ন কালারের মধ্যে।
হ্যাঁ, এটা স্প্রিং সাইড আছে, আনব্রেকেবল টাইপের আছে, খুব সুন্দর।
আনব্রেকেবল তো?
হ্যাঁ, আনব্রেকেবল, অবশ্যই আনব্রেকেবল, আপনি পড়লে নিজে বুঝতে পারবেন।
হুম। হুম।
এই যে আনব্রেকেবল, সাইডে স্প্রিং খাচ্ছে, এটা আনব্রেকেবল ফ্রেম, পুরো ম্যাট ফিনিশের ওপর।
হুম।
ঠিক আছে, এটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 299। আচ্ছা, আপনারা আবার 299-এর মধ্যেই পাচ্ছেন এই কালারফুল ফ্রেম। দেখেন ম্যাট ফিনিশের ওপর সেম ফ্রেম, ছোটো স্কোয়ার, যেমন শেপ চাইবেন সেরকম শেপ পাবেন, খুব সুন্দর সুন্দর কালার।
বাহ! বাহ! হুম। কোয়ালিটি ভালো হবে তো, ভাঙবে না তো?
অবশ্যই দাদা, কোয়ালিটি অবশ্যই ভালো হবে, আপনি পরে নিজে কমফোর্টেবল বুঝতে পারছেন, খুব সুন্দর পাবেন। হ্যাঁ, কালারফুল রেড কালার, খুব সুন্দর কালার।
ডিজাইন কেমন কি রয়েছে?
দেখুন এই যে কালার আছে, খুব সুন্দর কালার।
হুম। বাহ।
এসব কালার ওঠার ভয় নেই, কিছু নেই, ঠিক আছে।
হুম।
আপনি যেটা পরবেন খুব কমফোর্টেবল পাবেন।
বাহ।
এটা আছে আপনার রিমলেসের মধ্যে, রিমলেসের মধ্যে আছে 500-এর মধ্যে, খুব সুন্দর সুন্দর কোয়ালিটি আছে দেখুন।
হুম। বাহ। হুম।
500-এর মধ্যে মাত্র 500 টাকা, 500 টাকায় পেয়ে যাচ্ছেন আপনি সুন্দর সুন্দর রিমলেস।
মাত্র 500 টাকা। বাহ। বাহ।
এই যে রিমলেসের কালার ভাঙবে না, এগুলো আপনার একটা আনব্রেকেবল লেন্স থাকে, সেই লেন্সের মাধ্যমে এখানে ফিটিং হয় এবং রাফ ইউজ করার জন্য আনব্রেকেবল লেন্সটা বেটার, মানে ওটা খুব সুন্দর লেন্স, ঠিক আছে।
ভাঙবে না তো এসব? হুম। হুম। আচ্ছা। হুম। সব আনব্রেকেবল এগুলো?
এক্স্যাক্টলি, আপনি যে আনব্রেকেবল লেন্স পরলে এই রিমলেসে ভাঙবে না, ঠিক আছে। এগুলো হ্যাঁ 500, এগুলো 500 আপনার পুরো 500 দাম আছে।
সব রিমলেস তো? হুম। আর এই সাইডগুলো মেটাল আছে।
হ্যাঁ সাইডে মেটাল আছে, হ্যাঁ এগুলো খুব সুন্দর, মানে কালারফুল, বিভিন্ন কালার পাচ্ছেন। দেখুন মেটালের মধ্যে আপনাকে দেখাচ্ছি কালারফুল, মাত্র 400 টাকা, 400-এ আপনি পেয়ে যাচ্ছেন খুব সুন্দর সুন্দর কালারের মেটাল ফ্রেম।
বাহ।
মেটাল ফ্রেমগুলো আপনি দেখতে পারেন, সাইডে স্প্রিং আছে। হ্যাঁ আমাদের এখানে কোনো বার্গেনিং হয় না, আমরা সব মানে রিজনেবলই দাম রাখি। হ্যাঁ 400-এর মধ্যে 400।
যে একটা ডিজাইন।
হ্যাঁ খুব সুন্দর সুন্দর ডিজাইন পাবেন। এটা গোল্ডেনের মধ্যে খুব ডিজাইন পাবেন, ঠিক আছে। আচ্ছা এটা আছে আপনার খুব সুন্দর সুন্দর কালার আছে, খুব কালারফুল আপনি দেখতে পাচ্ছেন।
বাহ। হুম।
এটা একটা ডিজাইন আছে দেখুন, একদম নতুন ডিজাইন, খুব সুন্দর ডিজাইন।
বাহ।
এগুলো পরে হালকা একদম বুঝতে পারবেন না যে ফ্রেম পড়া আছে কি না, এটা খুব কমফোর্টেবল থাকে, ঠিক আছে।
হুম। হুম। হুম।
এগুলো আপনি দেখে নিন, খুব সুন্দর, খুব সুন্দর ইউনিক ডিজাইন, একদম ইউনিক, ঠিক আছে।
হুম। পুরো ইউনিক ডিজাইন। হুম। আরও অপশন রয়েছে।
আর অপশন আছে। এগুলো যে দেখতে পাচ্ছেন আপনারা মাত্র 400 টাকা। হ্যাঁ ঠিক শুনছেন, এগুলো মাত্র 400 টাকা। 400 টাকার মধ্যে আপনারা সুন্দর সুন্দর লেডিসের মধ্যে কালার পাচ্ছেন, শাইনিং কালার, খুব সুন্দর সুন্দর দেখতে পাচ্ছেন আপনারা মাত্র 400 টাকায়, মাত্র 400 টাকায়।
হুম। লেডিসের মধ্যে। হুম। হুম।
খুব সুন্দর সুন্দর কালার, সাইডে স্প্রিং আছে, খুব সুন্দর সুন্দর কালার।
আনব্রেকেবল তো এগুলো সব?
হ্যাঁ আনব্রেকেবল আছে, আপনি মেটালে আনব্রেকেবল পাবেন, সাইডে সব স্প্রিং আছে, ঠিক আছে।
হুম। হুম।
এগুলো দেখুন কালার মধ্যে, এগুলো মেটাল, এগুলো মেটালের মধ্যে পড়ছে। দেখুন খুব সুন্দর সুন্দর কালার, একদম আনকমন কালার ডিজাইন, খুব সুন্দর সুন্দর ডিজাইন পাচ্ছেন আপনারা।
হুম।
হ্যাঁ এই কালারটা দেখে নিন, এই কালারটা একটা খুব সুন্দর কালার, ইউনিক কালার একদম।
পুরো ইউনিক।
আচ্ছা এই ফ্রেমগুলো দেখছেন 400-500 টাকার মধ্যেই পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর সুন্দর, খুব ইউনিক ফ্রেম।
হুম।
দেখুন ডিজাইনটা দেখুন, খুব সুন্দর ডিজাইন।
হুম।
এসব ডিজাইনগুলো আপনি 400-500 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
বাহ।
হ্যাঁ আর একটা কথা বলে দিই, আমাদের এখানে ডাক্তার থাকে, প্রত্যেক দিন ডাক্তার বসে 12টা থেকে 6টা, ঠিক আছে।
হুম। আচ্ছা, 12টা থেকে 6টা পর্যন্ত আসলে ডাক্তার দেখে বেরিয়ে।
হ্যাঁ 12টা থেকে 6টা ডাক্তার বস থাকে, ওনার ভিজিট হচ্ছে 100 টাকা, ঠিক আছে।
আচ্ছা।
ওনার ভিজিট 100 টাকা। আর আমাদের এখানে যে চশমা তৈরি করতে চাই, চশমা 15 মিনিটের মধ্যে পাওয়ার ও ফ্রেম দিয়ে রেডি করা হয়, ঠিক আছে।
আচ্ছা, পছন্দ করে নিতে পারবে।
হ্যাঁ পছন্দ করে নিতে পারেন।
আচ্ছা, এগুলো কি কি রয়েছে একটু দেখান।
হ্যাঁ এখানে মেটাল রয়েছে আপনার, ইউনিক ডিজাইন রয়েছে, দেখুন খুব সুন্দর সুন্দর কালার আছে, খুব কোম্পানি আছে, খুব সুন্দর সুন্দর দেখে নিন।
আলাদা ডিজাইন। হুম। আরও ডিজাইন অপশন, colour option.
এখানে আরও design, Also design আছে, দেখে নিন, খুব ভেরি গুড ডিজাইন, দেখে নিন খুব সুন্দর সুন্দর ডিজাইন আছে এখানে, কালারফুল খুব ডিজাইন আছে।
বাহ,
হ্যাঁ, মাত্র পাচ্ছেন আপনি 400-500 টাকার মধ্যে। এত ইউনিক, এত ইউনিক কালার, এগুলো পাচ্ছেন মাত্র 400-500 টাকার মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন এই কালারগুলো, এই ফ্রেমগুলো সব আনব্রেকেবল, সব আনব্রেকেবল।
বাহ, আর সব আনব্রেকেবল।
আচ্ছা, আরও ফ্রেম দেখাচ্ছি, দেখুন, দেখে নিন। এদের 400-500 টাকার মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন এই ফ্রেমগুলো, খুব সুন্দর।
400-500-র মধ্যে।
হ্যাঁ, একদম ঠিক শুনছেন, 400-500 টাকার মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন খুব ডিজাইন তো ফ্রেম, দেখে নিন।
বাহ বাহ,
সাইডে স্প্রিং আছে, আনব্রেকেবল আছে, দেখে নিন, খুব 400-500 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। আরও কালার আছে, এদিকে মেটাল আছে, ক্যাটস আছে আপনার, দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর রেড কালারের মধ্যে খুব সুন্দর কালার।
হুম হুম
এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর কালার পেয়ে যাচ্ছে মাত্র 400-500 টাকার মধ্যে। আর একটা আমাদের অফার আছে, খুব সুন্দর অফার।
হুম
অফারটা হচ্ছে দুটো ফ্রেম নিলে একটা সানগ্লাস ফ্রি।
হুম
দুটো চশমা করালেন, ধরেন আপনি দুটো চশমা করালেন, দুটো চশমাতে আপনি একটা সানগ্লাস গিফট পাচ্ছেন, ঠিক আছে?
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, নিজের পছন্দ মতো নিতে পারবে।
এটা খুব সুন্দর অফার। অবশ্যই অবশ্যই দেখে নিন এই ফ্রেমগুলো খুব সুন্দর ফ্রেম, দেখতে পাচ্ছেন।
হুম হুম, বাহ, কালারফুল পুরো,
হ্যাঁ, সাইডে মেটাল আছে, হ্যাঁ স্প্রিং দেওয়া আছে, সব প্রত্যেকটা স্প্রিং পাচ্ছে, আনব্রেকেবল পাচ্ছেন আপনি।
স্প্রিং দেওয়া তো।
খুব সুন্দর সুন্দর কালার আছে, ঠিক আছে।
হুম,
আরও দেখাচ্ছি আপনার আছে আরও ফ্রেম দেখতে পাচ্ছেন আপনারা, দেখুন নতুন নতুন ফ্রেম, এসব 400-500 টাকার মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর সাইডে স্প্রিং আছে, আনব্রেকেবল আছে, আপনার পুরো কমফোর্টেবল পাবেন।
বাহ, হুম
যে কালারগুলো ইউনিক কালার, এই যে কালারগুলো দেখতে পাচ্ছেন খুব ইউনিক কালার, দেখতে পাচ্ছেন।
হুম, ইউনিক কালার। হুম, কালার অপশন রয়েছে তো।
হ্যাঁ, কালার ওঠার কোনো ভয় নেই। আপনি যেগুলো দেখতে পাচ্ছেন খুব সুন্দর কালার, ম্যাট ফিনিশের ওপর পাচ্ছেন, সাইডে স্প্রিং পাচ্ছেন।
হুম হুম,
হ্যাঁ, এগুলো মাত্র 400-500 টাকার মধ্যে পাচ্ছেন।
আচ্ছা,
এটাও ম্যাট ফিনিশের ওপর আপনি পাচ্ছেন মাত্র 400-500 টাকার মধ্যে, ঠিক আছে।
হুম, মাত্র 400-500 টাকার মধ্যে।
400-500 টাকার মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন খুব সুন্দর সুন্দর কালার, লাইফ লাইন কোম্পানি, খুব সুন্দর সুন্দর কালার আছে, ঠিক আছে।
হুম হুম
রেড আছে আপনার, খুব সুন্দর সুন্দর কালার, ইউনিক কালার আছে।
হুম,
আপনি যেগুলো পাচ্ছেন মাত্র, হ্যাঁ কালার ম্যাচিং করে নিতে পারেন, ইউনিসেক্স আছে, সবাই ইউজ করতে পারবেন, ঠিক আছে।
কালার ম্যাচিং করেও নিতে পারবে। বাহ, হুম
কালার খুব ইউনিক, মানে ইউনিক কালার, এই যে কালারগুলো আছে খুব ইউনিক কালার, কালার ওঠার ভয় নেই।
হুম, এবং অ্যাফোর্ডেবল প্রাইস।
সাইডে স্প্রিং, ইয়েস, 400-500 টাকার মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন।
হুম, ব্ল্যাকের মধ্যে।
ব্ল্যাকের মধ্যে পেয়ে যাচ্ছেন, সাইডে দেখেন খুব সুন্দর, ঠিক আছে।
হুম হুম
এগুলো সব একদম, এটা একটা দেখুন খুব সুন্দর কালার, ইউনিক কালার একদম। এই কালারগুলো খুব সুন্দর কালার, আপনি 400-500 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, লাইফ লাইন ফ্রেম, এগুলো হচ্ছে আপনার ম্যাট ফিনিশের ওপর, ম্যাট ফিনিশের ওপর আপনি পাচ্ছেন 400-500 টাকার মধ্যে, ঠিক আছে।
হুম
ওকে, আরও আছে দেখাচ্ছি আমি। আচ্ছা, আপনি এই ফ্রেমগুলো পাচ্ছেন ব্র্যান্ডেডের মধ্যে, ঠিক আছে।
হুম হুম, পপুলার ব্র্যান্ড।
সেলুটি ব্র্যান্ড আছে, দেখে নিন, সেলুটি ব্র্যান্ড, খুব সুন্দর ব্র্যান্ড, ঠিক আছে।
হুম
সাইডে আনব্রেকেবল আছে, ঠিক আছে।
হুম, ভাঙবে না সহজে।
আপনারা না ভাঙবে না, এগুলো পেয়ে যাবেন মাত্র 600, 700, 800-র মধ্যে ব্র্যান্ডেড পেয়ে যাচ্ছেন আপনি।
হুম, কালার অপশন রয়েছে তো।
কালার অপশন, ব্র্যান্ডের মধ্যে কালার অপশন অনেক আছে, ইউনিক ইউনিক কালার আছে। আপনি যে কালারগুলো দেখছেন সব ইউনিক ইউনিক কালার, দেখতে পাচ্ছেন?
বড় ফ্রেমের মধ্যে।
হ্যাঁ, বড় ফ্রেমের মধ্যে, সাথে মানে বড় ফ্রেশ আছে তারা, তাদের জন্য এগুলো বড় ফ্রেমগুলো পড়তে পারে, ঠিক আছে। এগুলো লেডিসও পড়তে পারে, লেডিসের মধ্যে আছে, ঠিক আছে, লেডিসের মধ্যে আছে, খুব সুন্দর সুন্দর কালার, ঠিক আছে।
হুম হুম
জেন্টস ইউনিসেক্স আছে, লেডিস জেন্টস দুটোই পড়তে পারে, খুব সুন্দর আছে, সাইডে আছে। দেখেন এগুলো পাচ্ছেন মাত্র 99 টাকায়। কালারটা দেখেন কি সুন্দর কালার, আপনারা কালার এই যে প্রিন্টের উপর কালার আছে, কালারটা খুব সুন্দর সুন্দর কালার পাবেন মাত্র 99 টাকায়।
মাত্র 99 টাকা।
বিভিন্ন কালার পেয়ে যাচ্ছেন এখানে, এগুলো 99 টাকায়।
এগুলো সব 99 টাকা করে।
হ্যাঁ, কালার প্রচুর কালার অপশন রয়েছে, খুব সুন্দর সুন্দর কালার, ইউনিক কালার।
বাহ, কালার অপশন রয়েছে,
এই যে কালারগুলো দেখুন খুব সুন্দর সুন্দর, হ্যাঁ 99 টাকা।
সব 99। বাহ,
সানগ্লাস দেখে নেন, সানগ্লাস মানে আপনি পেয়ে যাচ্ছেন সানগ্লাস, খুব সুন্দর সুন্দর সানগ্লাস।
স্টার্টিং কি থাকছে?
এগুলো আছে আপনার পোলারাইজ সানগ্লাস, যেগুলো চোখটাকে প্রোটেক্ট করে, খুব সুন্দর গাইড করে।
হুম
মানে এটা স্টার্টিং প্রাইস আছে 500 টাকা।
হুম 500 টাকা করে সব।
হ্যাঁ, খুব 500 টাকা, মানে পোলারাইজ যেটা বলে, হ্যাঁ পোলারাইজের মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন, Quality high কোয়ালিটির মধ্যে পাচ্ছেন, খুব সুন্দর সুন্দর কালার অপশানও রয়েছে, বিভিন্ন কালার রয়েছে দেখতে পাচ্ছেন।
ফ্লোর রাইসের মধ্যে সেগুলো সব quality high quality. কালার অপশন রয়েছে।
এটাও পোলারাইজ লেখাই আছে, দেখে নিন।
নর্মাল সানগ্লাস স্টার্ট কত থাকছে?
নর্মাল সানগ্লাস স্টার্ট আছে আপনার 200, 300, 400, যেমন আপনি নেবেন সেরকম স্টার্ট। 100, ঠিক আছে, 100 টাকা দেন স্টার্টিং আছে, ঠিক আছে, 100 টাকা দেন সানগ্লাস।
100 টাকাতে স্টার্ট হয়ে যায়। বাহ, মাত্র 100 টাকা।
হ্যাঁ, মাত্র 100 টাকার মধ্যে আপনি সানগ্লাস পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর সুন্দর সানগ্লাস, ঠিক আছে।
হুম
এখানের মধ্যে আছে দেখে নিন, দেখে নিন আরও রকম সব ভ্যারাইটিস রয়েছে, সব বিভিন্ন স্টাইলস রয়েছে, কমন স্টাইল কালার রয়েছে, খুব সুন্দর সুন্দর কালার রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন।
হুম
এখানে বিভিন্ন কালারের মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন। এগুলো লেডিস কালার আছে, এগুলো লেডিস মডেল আছে, খুব সুন্দর সুন্দর মডেল।
লেডিস মডেল।
হ্যাঁ, লেডিস জেন্টস সব মিলিয়ে আছে, আপনি দেখতে পাচ্ছেন এখানে, ঠিক আছে। খুব সুন্দর সুন্দর কালার আছে, হ্যাঁ, এই কালারের মধ্যে আপনি পেয়ে যাবেন সানগ্লাস।
হুম
এগুলো মাত্র আপনার 300-400 টাকার মধ্যে পেয়ে যাবেন। এগুলো দেখে নিন, এগুলো যে এখন যে বড় বড় স্টাইলিশ চলছে সেই সানগ্লাস, মানে লেডিস সানগ্লাস, হ্যাঁ, খুব সুন্দর সুন্দর কালার আছে, দেখতে পাচ্ছেন।
হুম
বড়রা যেগুলো পরছে এখন খুব সুন্দর সুন্দর চাই, অনেক, হ্যাঁ অনেক অনেক চাই, হ্যাঁ হ্যাঁ লেডিসরা পরে, খুব সুন্দর সুন্দর কালার আছে, দেখে নিন।
হুম পুরো চোখটা ঘেরা থাকে, লেডিস বিশেষ করে বেশি পরে, বড়োর মধ্যে।
বড়োর মধ্যে চাইলেও পেয়ে যাবেন, ছোটোর মধ্যে চাইলেও পাবেন, এখানে সব রকম আছে, ঠিক আছে।
হুম হুম হুম
দেখে নিন, এই কালারগুলো দেখতে পাচ্ছেন, ইউনিক কালার একদম। হ্যাঁ, বড়োর মধ্যে স্টাইলিশ অনেক আছে, ছোটোর মধ্যেও আছে, ঠিক আছে। এই কালারটা দেখে নিন, এই কালারটা দেখে নিন, খুব সুন্দর কালার একদম।
হুম প্রচুর অপশন।
এগুলো সব বড়োর মধ্যে, যে অনেকে চাই যে আমরা এসে একটা বড় সাইজে বড় স্টাইলের মধ্যে চাই, হ্যাঁ, সেই জন্য এগুলো বড়োর মধ্যে আছে।
হুম হুম
যারা ছোটোর মধ্যে চাই তাদের ছোটো ছোটো আছে। আমাদের লেন্স স্টার্টিং হচ্ছে 300 টাকা থেকে, ঠিক আছে।
মাত্র 300 টাকা।
হ্যাঁ, মাত্র 300 টাকা থেকে স্টার্টিং পাচ্ছেন, ব্লু কাট দিয়ে আপনি 300 টাকার মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে।
যে কোনো ফ্রেম বানাতে পারবে।
হ্যাঁ, যে কোনো ফ্রেম বানাতে পারবেন, ঠিক আছে।
এখানে আসুন, দেখুন, আর পছন্দ হলে অবশ্যই আপনার পছন্দ হবে, প্রচুর কালেকশন রয়েছে।
এখানে আসুন, হ্যাঁ, এখানে অবশ্যই পছন্দ হবে, অনেক বিভিন্ন বিভিন্ন কালারের ফ্রেম আছে, ঠিক আছে।
হুম
আমাদের অ্যাড্রেস হচ্ছে 2/7 বিবি গাঙ্গুলি স্ট্রিট, ক্যালকাটার লালবাজারের সামনে, ঠিক আছে।
হুম হুম আচ্ছা, আর বাকি অসুবিধা হলে কল করে নেবেন, দাদা সম্পূর্ণ গাইড করে নেবেন।
ওকে, হ্যাঁ, exactly, okay okay, bye, okay okay.
ওকে দাদা, thank you so much, next ভিডিওতে দেখা হচ্ছে।